মৃত ভ্রূণ কতদিন গর্ভে থাকতে পারে? গর্ভাবস্থায় যদি ভ্রূণ মারা যায়, তবে এটাকে missed miscarriage বলা হয়। এই অবস্থায় মায়ের শরীরে ভ্রূণটি রয়ে যেতে পারে, যা সাধারণত কয়েক সপ্তাহ পর্যন্ত থাকে। অধিকাংশ ক্ষেত্রে 2 থেকে 4 সপ্তাহের মধ্যে শরীর নিজে থেকেই ভ্রূণকে বের করে দেয়, যা রক্তপাত বা ক্র্যাম্পের মাধ্যমে ঘটে। তবে যদি শরীর থেকে ভ্রূণটি স্বাভাবিকভাবে বের না হয়, ডাক্তার D&C অর্থাৎ ডাইলেশন এন্ড কিউরেটেজ প্রক্রিয়ার মাধ্যমে এটি সরিয়ে ফেলেন। মৃত ভ্রূণ দীর্ঘদিন গর্ভে থাকলে ইনফেকশন, রক্তক্ষরণ বা মায়ের শারীরিক জটিলতা হতে পারে। তাই দ্রুত চিকিৎসকের পরামর্শ নেওয়া খুব জরুরি। এমন সমস্যায় পড়লে দুশ্চিন্তা করবেন না। সঠিক চিকিৎসার মাধ্যমে এই সমস্যার সমাধান সম্ভব। বন্ধুরা, আরও বিস্তারিত তথ্যের জন্য ভিডিওটিকে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।